এক নম্বর হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ।
قال النبي
قال النبي
صلى الله
صلى الله
عليه وسلم
عليه وسلم
خيركم من تعلم القرآن
خيركم من تعلم القرآن
وعلمه.
وعلمه.
এক নম্বর হাদিস শরীফের অর্থ।
এক নম্বর হাদিস শরীফের অর্থ।
হযরত নবী করিম
হযরত নবী করিম
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
ফরমায়াছেন,
ফরমায়াছেন,
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্ব উত্তম
সর্ব উত্তম
ওই ব্যক্তি
ওই ব্যক্তি
যিনি কোরআন মাজিদ শিক্ষা করে
যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন
এবং শিক্ষা দেন।
এবং শিক্ষা দেন।
দুই নম্বর হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস শরীফ।
তাআল্লামুল ফারাইদ
তাআল্লামুল ফারাইদ
ওয়াল কুরআনা
ওয়াল কুরআনা
ওয়াআল্লিমুন নাসা
ওয়াআল্লিমুন নাসা
ফাইন্নী মাকবুদ।
ফাইন্নী মাকবুদ।
দুই নম্বর হাদিস শরীফের অর্থ।
দুই নম্বর হাদিস শরীফের অর্থ।
তোমরা ফরজ সমূহ
তোমরা ফরজ সমূহ
ও কোরআন মাজিদ শিক্ষা করো
ও কোরআন মাজিদ শিক্ষা করো
এবং লোকদিগকে শিক্ষা দাও,
এবং লোকদিগকে শিক্ষা দাও,
কেননা আমি,
কেননা আমি,
জোরে বলো, কেননা আমি
কেননা আমি
চিরকাল থাকিব না।
চিরকাল থাকিব না।
তিন নম্বর হাদিস শরীফ।
তিন নম্বর হাদিস শরীফ।
আফদলুল ইবাদাতি
আফদালুল ইবাদাতি
তেলাওয়াতুল কুরআন।
তেলাওয়াতুল কুরআন।
তিন নম্বর হাদিস শরীফের অর্থ।
তিন নম্বর হাদিস শরীফের অর্থ।
কোরআন শরীফ তেলাওয়াত
কোরআন শরীফ তেলাওয়াত
সর্বোত্তম ইবাদত।
সর্বোত্তম ইবাদত।
চার নম্বর হাদিস শরীফ।
চার নম্বর হাদিস শরীফ।
তলাবুল ইলমি
তলাবুল ইলমি ফরিদাতুন
ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
সবাই মনোযোগ দিয়ে পড়তেছো না কিন্তু। আবার বলো, 3 নম্বর হাদিস শরীফ।
3 নম্বর হাদিস শরীফ।
3 নম্বর না, 4 নম্বর নাকি? 4 নম্বর হাদিস শরীফ।
4 নম্বর হাদিস শরীফ।
তলাবুল ইলমি
তলাবুল ইলমি ফারিদাতুন
ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
4 নম্বর হাদিস শরীফের অর্থ।
4 নম্বর হাদিস শরীফের অর্থ।
ইলমে দ্বীন শিক্ষা করা
ইলমে দ্বীন শিক্ষা করা
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
5 নম্বর হাদিস শরীফ।
5 নম্বর হাদিস শরীফ।
বাল্লিগু আন্নি
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
ওয়ালাউ আয়া। 5 নম্বর হাদিস শরীফের অর্থ।
5 নম্বর হাদিস শরীফের অর্থ।
আমার পক্ষ হইতে
আমার পক্ষ হইতে
একটি বাক্য হইলেও পৌঁছাইয়া দাও।
একটি বাক্য হইলেও পৌঁছাইয়া দাও।
এই 5 1 থেকে 5 কে পড়াইছিল? আর একজন পড়াও, অন্য আর একজন পড়াও।